নমস্কার বন্ধু, আমি সুতপা চলে এসেছি সন্ধ্যেবেলা। হ্যাঁ, মায়ের মন্দির একটু আগেই খুলে গেছে, তা আমার দেরি হয়ে গেল। আর ব্লগটা এখান থেকে শুরু করলাম, আপনারা প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। এই যে, আর চলুন মহামায়ার আরতি দেখতে যাই। তার আগে বেরোনোর আগে প্রভুর আশীর্বাদ নিয়ে নিন। চলুন, মায়ের আরতি খুলে ইয়ে হয়ে গেল, সন্ধ্যা তাপ নেওয়াও হয়ে গেছে, কারণ আমার একটু দেরিই হয়ে গেল। আর আর দিনটা খুবই বড় হয়েছে, অনেকটাই বড় হয়ে গেছে দিনটা। এবারে এই বাসন্তী পুজোর থেকে মহামায়ার মন্দিরের আরতির সময়টা চেঞ্জ হবে, তখন সাতটা হবে, এখন সাড়ে ছটা আছে, যেহেতু দিনটাও বড় হয়ে গেছে। চলো, আর আমার ভিডিওগুলো কেমন লাগছে যদি বলেন আপনারা, ভালো লাগবে আমার। আর অবশ্যই মহামায়ার আরতি আমি দেখাবার চেষ্টা করব, দেখাবার চেষ্টা করবই অবশ্যই অবশ্যই, কারণ আমি নিজেও যেহেতু আসবো, আপনাদেরকেও সঙ্গে করে নিয়ে আসবো, এটুকুই আমি করতে পারি। আপনারা আমার সঙ্গে থাকলে আমার আর কোনো চিন্তা নেই। এই যে এই ইনি গান করবেন এক্ষুনি, স্তব পাঠ উনি করবেন।
আর কত ছবি তুলবে ও?
তো চলো, ওই যে মায়ের আরতি হচ্ছে, পরিষ্কার দেখা যাচ্ছে, মায়ের আরতি হচ্ছে, সবাই মায়ের আশীর্বাদ নিয়ে নিন। চলুন ওইদিকে যাই এবারে। এখানেও তাপ নিয়ে নিন, এই যে সবাই নিয়ে নিন। এখানেও সত্যনারায়ণের আরতি চলছে।
তুলে ধরার চেষ্টা করি আপনাদেরকে, যাতে আপনারা ভালো করে দেখতে পারেন। হ্যাঁ, আমি খুব ভালো ভিডিও করতে পারি না, কিন্তু চেষ্টা করি। আর এই যে মন্দিরের আলোটা কোনো তিথি অনুযায়ী বা শনি রবিবারে জ্বলে, সব দিন জ্বলে না বলে অন্ধকার অন্ধকার দেখা। যাই হোক, এই যে মা কি সুন্দর শাড়ি পরেছেন রানী কালারের, এই যে দেখুন ভালো লাগছে মাকে। এর থেকে আর ভালো কি করতে পারি আমি বলুন? বেশ সুন্দর লাগে এই দৃশ্যটা, দারুণ। মা পিঙ্ক কালারের শাড়ি পরেছেন, অপূর্ব লাগছে মাকে। আরতি প্রায় এবার শেষের দিকে, এবারে স্তব পাঠ হবে। স্তব পাঠটা এবারে পড়ে নিয়ে আমরাও, কারণ ওখানে স্তব পাঠ করব। তাহলে এখন এইটুকু, নেক্সট ভিডিও নিয়ে আমি আসছি। সুতপার সঙ্গে থাকবেন, সঙ্গে রাখবেন। ভিডিওগুলো ভালো লাগলে শেয়ার করবেন, যারা সাবস্ক্রাইব এখনও করেননি ভাবছেন করবো, করে দিন। টাটা।